আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
দেখেন social Iceland select করে আছি, এখানে যাব, দেখি সোশ্যাল আইল্যান্ডে সোশ্যাল আইল্যান্ডে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
I'm starving.
এখানে দেখেন সবাই এই জায়গায় ইমোট দিচ্ছে, টিম আপ করতেছে। তো চলুন একটা জিনিস দেখাই, সোশ্যাল আইল্যান্ডের কিছু ট্রিক্স দেখাবো। এখান থেকে আপনারা দা ক্রাফট টুল কিনে নেবেন। ক্রাফট টুল কিনে নিয়ে সোজা চলে আসবেন এই জায়গা, এই জায়গাটা আসবেন, ভালো করে দেখে নেন, এই জায়গাটা আসতে হবে। এই পাশের এই জায়গা নিতে এখানে বসবেন। ক্রাফট টুলের মাঝেরটা যেটা আছে, এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে এইটা, এটা নিতে হবে। কিনারে বসেন, বসে আমি যেভাবে সেট করতেছি ঠিক সেভাবেই সেট করতে হবে, নাহলে কিন্তু হবে না। একটু ভেঙে দেই। অনেকগুলো গ্লিচ আছে, এগুলোও করা যায়। এখনকার এই সকল গ্লিচ কাজ করতেছে না। আচ্ছা, অন্য আর একটা জায়গায় দেখাই, সেটা হচ্ছে আমাদের যেতে হবে সোজা, এই সোজা যেতে হবে। আমরা যাব হলো মাটির নিচে, এজন্য সহজে আমরা মাটির নিচে যেতে পারবো। এখান দিয়ে দৌড় বাইরে সোজা চলে আসবেন এই ঘরের এই জানালার নিচে। অনেকে পারেন জানি, তবে এখনও কি এই গ্লিচগুলো কাজ করে কিনা সেটা দেখানোর জন্য ভিডিও বানানো। এখানে একটা সিলেক্ট করব, এখানে একটা, আর এইখানে একটা। হচ্ছে না, দুইটা সমানে পড়ছে। আচ্ছা, আবার নতুন করে সেট আপ করি।
এখান থেকে আসবেন, এখানে দেখেন একটা জিনিস, আগে কিন্তু এই জায়গায় দিয়ে কিন্তু এই সোশ্যাল জোনের ভিতরে এই মাটির নিচে যাওয়া যেত, কিন্তু এখন কিন্তু যাওয়া যায় না। আসলে গ্লিচ কাজ করতেছে কিনা আমি সেটা দেখানোর জন্য নিয়ে আসলাম। এখন আর একটা জিনিস হচ্ছে, আমরা যদি এইখানে একসঙ্গে একটা ভিডিওর মধ্যে অনেকগুলো গ্লিচ দেখাবো সোশ্যাল জোনের, এগুলো আসলেই কাজ করে কিনা। আর একটা জিনিস হচ্ছে, এখান দিয়ে এটার মধ্যে আগে ওঠা যেত, এখন আর ওঠার কোনো অপশন নাই, হয়তো অপশন অফ করে দিছে। হ্যাঁ, অপশন নাই, এখানে ওঠা যায় না এখন আর। আচ্ছা, তাহলে কয়টা দেখালাম? তিনটা, তিনটা অফ করে দিছে, তিনটা গ্লিচ। আর একটা জিনিস হচ্ছে, এই পাশে গাড়ি নিয়ে আসা যায়। হ্যাঁ, এই গ্লিচটা এখন অফ করতে পারি নাই, কারণ উপরে যেই জিনিসটা দেওয়া আছে আমি দেখাই উপরে গিয়ে, এটা থাকার কারণে। আর এটা যদি গেমের থেকে বেরিয়ে যদি আবারও যদি গেমে ঢোকা যায় তাহলে এটা ভ্যানিশ হয়ে যায়। আর সঙ্গে সঙ্গে যদি গাড়ি চালা চলে আসেন তাহলে এটার ভিতর দিয়ে চলে আসবেন, কোনো সমস্যা হবে না, আইডির কোনো ক্ষতি হবে না। এটা গেরিনারি একটা বাগ বা গ্লিচ বলতে পারেন। এই জায়গাটা এই জিনিসটা আগে ছিল না, এই জিনিসটা অ্যাড করে দিছে পরে, হয়তো এই, এই জিনিসটার মাধ্যমে কোডগুলো করা হয়েছে। আচ্ছা, আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই সাইডে চলে আসেন। এই সাইডে চলে আসলে পরেই দেখা যাবে এই যে একটা ঘর, এই পাশে একটা ঘর। আমরা অনেকেই এই ঘরে কিন্তু আসি না, আমরা জানিও না অনেকেই। এই সাইডে একটা ঘর আছে। আর একটা জিনিস দেখাই, পড়ে গেলাম আমরা।
আমরা চাইলে আমরা এইটার উপরে উঠতে পারি, এই পাশ দিয়ে উঠি যাতে এই পাশটা দেখা যায়। বসে বসে উঠলেও ভালো। এখন আর একটা জিনিস হলো, এই যে এই পাশে যে কিউব আছে, এটা যতক্ষণ না আসবে ততক্ষণ আমাদের এখানে দাঁড়ায় থাকতে হবে, পরবর্তীতে আমরা উঠতে পারবো আবার। এই যে ভিতরে চলে আসলাম। তো অনেকগুলো গ্লিচ দেখালাম, সেগুলো কাজ করতেছে কিনা দেখালাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। পরবর্তীতে আরো দেখাবো অন্যান্য গ্লিচগুলো কাজ করতেছে কিনা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।